হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। আর ভোর ৫টা বাজে এমন ঝড় শুরু হইছে যে মানে শোয়া থেকে উঠে যেতে বাধ্য হইছি। জানালার মধ্যে খুটখাট আওয়াজ হচ্ছিল, বাতাসে সব এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। পরে তাড়াতাড়ি করে উঠে বারান্দা থেকে কাপড় নিয়ে আসলাম। এসে তারপর নামাজ কালাম পড়ে একসাথে আবার গিয়ে শুইলাম আর কি। আর সকালে উঠছি, নাস্তা টাস্তা খাওয়া শেষ। আমি রান্নাঘর থেকে এসে দেখতেছি আয়রা হাতের মধ্যে সব ক্লিপ আটকায় রেখে ও আমাকে ভয় লাগাচ্ছিল। তো ও এরকম করে বেশ কিছুক্ষণ দুষ্টুমি করছে। আমি এখান থেকে কাপড় আনলাম বারান্দা থেকে, এনে ওগুলো ভাঁজ করছিলাম। আর ওইখান দিয়ে এগুলো নিয়ে ক্লিপগুলো নিয়ে দুষ্টামি করছিল। আসেন আরেকটা ভিডিও শেয়ার করি। এই হচ্ছে আমাদের পিচ্চু। পিচ্চু বাড়িতে আসছিল, এসে ও নুপুরের সাথে খেলছে, ও ডিগবাজি দিচ্ছে, নতুন নতুন ডিগবাজি শিখছে মনে হয়। আর দিয়ে নিজে ইচ্ছা মতো হাসতেছে। আবার চেষ্টা করছে না পেরে এবার নিজে সামনের দিকে পিছলা খেয়ে চলে যায়। দেখেন কি অবস্থা। তো এরপর ওর এগুলো দেখলাম টেকলাম ভিডিওতে। আর এরপর অধরা একটু জুস করে নিল তরমুজের। তো অনেক মজা হয়েছে ওর জুসটা। তোকে আমি জিজ্ঞাসা করতেছিলাম দুধ কতটুকু দিচ্ছে, ও হাসতেছে, মানে এটার মধ্যে ভালো পরিমাণে সে দুধ দিছে আর খেতে কিন্তু বেশ মজা হয়েছে। তারপর আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু করি। তো এখানে আলু সিদ্ধ করে নিলাম। এই রান্নাটা আমার অনেক ভালো লাগে। তারপরে তেল দিয়ে দিলাম। তেল যখন একটু গরম হয়ে আসে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব প্রথমে। তো এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। নিয়ে এরপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু জিরা গুঁড়া, এই যে আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর একটু রসুন বাটা দিব, এটাকে একটু নাড়াচাড়া করব দিয়ে তারপরে একটু ভালো করে যখন কষানো হবে দেখবো আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসছে। তারপর আমি এখান দিয়ে আলুটাকেও চটকায় রাখছি। আর এরপরে একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম, হলুদও দিলাম, যে পরিমাণ মতো জিরা দিয়ে দিলাম। আর টমেটো কেটে রাখলাম। টমেটো সব একসাথে রাখছি। তো আগে আমি টমেটোটা একটু কষিয়ে নিলাম, কারণ টমেটো কেমন হয় বলা তো যায় না, কিছু টমেটো আবার শক্ত হয়। তো এরপরে ওই যে আলু চটকায় রাখছি, যে সিদ্ধ আলুটা, ওই আলুটা আগে দিয়ে ফেললাম। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে একটু ঝোল দিয়ে ফেলি। আমি কিন্তু এখন আর ডিম দিব না। এটা যখন একটু ভালো করে ফুটে যাবে, ফুটানোর পরে আমি ডিমটা দিয়ে দিব। তারপর যখন মাখা মাখা হয়ে যাবে, এত মজা হয় তখন নামালে এই জিনিসটা। তো আমি এর ভিতরে কিন্তু লবণটা দিতে ভুলে গেছি, পরে লবণটা দিয়ে ফেলি আর কি, এটা কোনো ব্যাপার না, হতেই পারে। তো স্বাদ মতো লবণ দিয়ে ফেললাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে এটা যখন আমার কাছে মনে হবে যে এখন একটু ফুটে উঠছে, তারপরে আমি ডিমটা দিয়ে ফেলি আর কি। তো এখানে আমরা আমাদের চারজনের জন্য ডিম দিছি। আয়রা আবার সিদ্ধ ডিম খাবে না, ওর জন্য আলাদা আবার পোস্ট ডিম করবো, সেই জন্য আর ওর জন্য ডিম দিলাম না, আমরা তো মানুষ যে সেই হিসাবেই দিলাম। তো দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে নিলাম। আর যখন মাখা মাখা হয়ে যায়, দেখতে যে খেতে যে এত মজা হয়, দেখতেও যেমন সুন্দর খেতেও ঠিক ওই রকমই মজা হয়। একটা নিরামিষ জিনিস, খুব বেশি এর কিছু না, কিন্তু খেতে ভীষণ মজা। আমার তো খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে এটা খুব ভালো যায়।
এটা অরিজিনালি কিন্তু এটা উত্তরবঙ্গের খাবার, আমি যতটুকু দেখছি। আমি রাজশাহীতে ছিলাম তো ওইদিকে ওরা দেখতাম যে এরকম আলুর ঘাটি তৈরি করতো, পাঁচফোড়ন দিয়ে বিভিন্ন ধরনের রান্না করতো। তো আমার কাছে ওখানে আমি তো অনেক দিন ছিলাম, আমার কাছে ভালো লাগতো ওরা যে করতো। এই যে লাস্ট পর্যন্ত এরকম মাখা মাখা হয়ে যাবে। তো এর সাথে শুটকি ছিল আমার, ডাল ছিল আর গরম ভাত, আর কি কিছু লাগে, পাশে যদি একটু লেবু হয়ে যায়। তো বেশ মজা করে আমরা ভাত খেলাম সবাই মিলে বসে একসাথে বসলাম। অনেকদিন পরে এরকম বসা হচ্ছিল না, ওর বাবা থাকতো অসুস্থ হতো, যার কারণে মানে ও এক সময় খেত, আমরা আরেক সময় খেতাম, এক একজন এক একটা সময় খাওয়া হতো। তো আজকে ওকে শুদ্ধই নিয়ে বসছি, দুহা, আমি, ওর বাবা। অধরা গোসল করে আসতে একটু দেরি হয়েছিল। তো যাক সবাই পরে একসাথে জয়েন হয়ে তো টেবিলে বসে মানে একসাথে খেতে আসলে ভালো লাগে, সবাই মিলে গল্প, কথায় কথা, ওই কথা, সব কথার মাঝেই থাকি। তো যাক অনেকক্ষণ পরে বসে কিছুক্ষণ বসে টিভি দেখছিলাম আজকে। আর আমি আর দুহাকে কোচিংয়ে দিতে যাই না, ও নিজে নিজে গিয়ে নিজে নিজেই চলে আসছে, কাছে ছিল। তো এখান দিয়ে আমি একটু আম মাখার জন্য নিয়ে ফেললাম, তখন কিন্তু ওরা ঘুমাচ্ছিল। ভাত খেয়ে সবাই শুইছে, আর আমার একটু টক খেতে ইচ্ছা করছিল, তো আমি একটুখানি আম নিলাম। আয়রা বলছে আমিও খাবো, তো ওকে একটু চিনি দিয়ে লবণ দিয়ে মেখে দিলাম, আর আমি আর ওর বাবার জন্য একটু মরিচ দিয়ে মেখে নিলাম। অধরা দুহার অত ইয়ে নাই এখন, মানে ওদেরকে জিজ্ঞাসা করলো ওরা বলে যে খাবো না, একটুখানি খেয়ে দেয়, তো ওই জন্য আর ওদেরকে জাগালামও না, ওদেরকে দিলামও না। তো আমি আর ওর বাবা দুজনে মিলে বসে খাচ্ছি। নিছি অল্প একটা আম, গতকালকে রাতে একটু খাইছে, আর সেই আমটারই বাকি অংশটা দিয়ে আমরা দুজনে খেয়ে নিলাম এখন। তো ওর কাছে এখন জ্বরের মুক্ত ভালো লাগছিল। এই যে ওরা দুজন ঘুমাচ্ছে, আর আমি এখান দিয়ে আসর নামাজ শেষ করে ওদের ঘুম মানে ওদেরকে ডাকছিলাম নামাজ পড়তে ওঠার জন্য। আর জানালা দিয়ে এসে দেখছি আকাশের এত সুন্দর অবস্থা, মানে এই আকাশটা না মাঝে মধ্যে আমাকে খুব টানে, দেখতে ভালো লাগে। এই পাশে আমি যখন নামাজ পড়তে আসি তো অনেক সময় এটা আলোটা আমার চোখে পড়ে, আমার খুব ভালো লাগে দেখতে। দেখেন কি চমৎকার একটা কালার হয়ে আছে, তো দেখতে ভালো লাগছে। আস্তে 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 চাঁদটাও উঠছিল, তো পরে দেখতে ভালোই লাগছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।